আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বাংলাদেশে এই যে সংখ্যালঘুদের উপরে যে অত্যাচারগুলো হইতেছে, মানে এটাকে ভারতের মিডিয়া এমনভাবে প্রচার করতেছে যে বাংলাদেশে সংখ্যালঘুরা মানে মোটেও নিরাপদ না, তারা অনেক অসুবিধায় আছে বাংলাদেশে। তো এটার কারণ হইতেছে যে শেখ হাসিনা সরকার, এই যে স্বৈরাচারী সরকার, এটা ও আগে থেকে জানতো যে আমি যে কাজগুলো করতেছি একদিন আমার পতন আসবেই। তো সে আগে থেকেই যাতে তার গদি বাঁচানো যায় সেই জন্য কিছু কিছু পদক্ষেপ নিয়ে রাখছে। যেমন সে তার দলের মধ্যে বেশিরভাগ হিন্দুকে ঢুকায় ফেলছে। হিন্দু তার বড় বড় অফিসার পদে, যা বড় বড় কাজের ক্ষেত্রে তারা দেখবেন সব জায়গাতে হিন্দু। অ্যান্ড হিন্দুগুলাকে এমনভাবে সেট আপ করে রাখছে যে যাতে তার পতন হইলেও দেশে একটা অরাজকতা তৈরি করতে পারে এবং ভারত সেই সুযোগটা নিতে পারে যে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার থাকলে হিন্দু সেফ, আর আওয়ামী লীগ সরকার না থাকলে হিন্দু সেফ না। এই জায়গা থেকে যারা বলতেছেন যে হিন্দু সম্প্রদায়ের উপরে আঘাত হানতেছে বা তাদের বাড়িঘর লুট বা খুন খারাপি এগুলো হইতেছে, হামলা হইতেছে, আসলে এটা সম্পূর্ণ মিথ্যাও না, আবার সম্পূর্ণ সত্যিও না। সত্যিটা হইতেছে এটা যে আওয়ামী লীগ সরকার যে সেট আপ করে রাখছে যে বিভিন্ন এলাকায় হিন্দুরা যারা আওয়ামী লীগ সমর্থন করত, হয়তো তারা আওয়ামী লীগের এমন পর্যায়ে ছিল যে তাদের প্রতি জনগণের একটা ক্ষুব্ধ তৈরি হয়েছে। এটা কিন্তু তারা এই জনগণ যে তাদের উপর হামলা করতেছে কিছু কিছু জায়গায়, সব জায়গায় কিন্তু মুসলমানরা হিন্দুদের উপর হামলা করতেছে না। এটা রাজনৈতিকভাবে হয়তো কিছু কিছু জায়গায়, সব জায়গায় না, হয়তো কিছু কিছু জায়গায় রাজনৈতিকভাবে তারা হিন্দুদের উপর হামলা করছে, কিন্তু হিন্দু হিসেবে না। তারা আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যেরকম নেতাকর্মীদের উপর হামলা করছে, এটা কিন্তু এখন না, এটা প্রথমে গেছে যখন 5 তারিখে এই 5ই আগস্ট দেশটা স্বাধীন হলো, শেখ হাসিনা সরকার পালাইলো, তখন কিন্তু যে জনগণের মনে যে ক্ষুব্ধটা ছিল সেটা তারা তাদের নেতাকর্মীদের উপর খাটাইছে। তো সেই নেতাকর্মীর মধ্যে যদি হিন্দুও পড়ে থাকে, তারা কিন্তু হিন্দু হিসেবে হামলাটা করে নাই, হয়তো <clears throat> কিছু কিছু জায়গায় তারা নেতাকর্মী আওয়ামী লীগ হিসেবে কিছু কিছু জায়গায় হামলা হয়েছে, আর কিছু কিছু পরবর্তীতে যেসব জায়গায় হামলা হয়েছে সেটা বিশেষ দেখা গেছে যে এটা আওয়ামী লীগই করছে। কারণ আওয়ামী লীগ জানে যে হিন্দুদের উপর হামলা হইলে ভারত এখানে হস্তক্ষেপ করতে পারবে, তারা বলবে হিন্দু বাংলাদেশে সেফ না। এই জন্যে আওয়ামী লীগের কিছু লোক হয়তো কিছু কিছু জায়গায় আওয়ামী লীগের কর্মী হিসেবে সাধারণ জনগণ হামলা করছে, আর কিছু কিছু জায়গায় আওয়ামী লীগ নিজেরাই হামলা করে অন্যান্য অঙ্গ সংগঠন বা বাংলাদেশের জনগণের উপর চাপায় দিছে যে এটা বাংলাদেশের মানুষ হিন্দুদের উপর অত্যাচার করতেছে। তো এই ক্ষেত্রে আমি বলবো, যারা যে সকল মিডিয়া বা যে সকল জায়গায় কথাবার্তা হইতেছে যে বাংলাদেশে হিন্দু সেভ না, নির্যাতন হইতেছে, এখানে আমরা সবাই বাঙালি, আমরা সবাই বাংলাদেশি। সেখানে হিন্দু হোক বা কোনো উপজাতি হোক, যে কোনো ধর্মেরই হোক, এটা এই দেশে রাজনীতি করার অধিকার সবারই আছে। সেই জায়গা থেকে রাজনৈতিকভাবে যদি কেউ হামলার শিকার হয়, সেটা কোনো সংখ্যালঘু হামলা না, সেটা কোনো হিন্দু মুসলিম দ্বারা হিন্দুদের উপর হামলা না। এটা রাজনৈতিকভাবে হতে পারে, পার্সোনাল বিষয়ে হতে পারে, কিন্তু এটা কোনো হিন্দু মুসলিমের ভিতরে দাঙ্গা না। এইটা যারা প্রমাণ করতে চাইতেছেন যে বাংলাদেশে মুসলিমরা হিন্দুদের উপর হামলা করতেছে, এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভুল। এটা যারা করতেছেন তারা হচ্ছে বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি করতেছেন। বাংলাদেশের মানে তারা কি মনে করতেছেন যে বাংলাদেশকে তারা এমনভাবে ট্রিট করবেন যে তাদের দলে নিয়ে যাবেন, পারবেন না। আপনারা ভারত যতই চেষ্টা করেন না কেন, আমরা বাঙালির রক্ত দিতে জানি, আমরা বাঙালি নিজের দেশের জন্য সব কিছু করতে পারি। আপনারা কি মনে করছেন যে আপনারা এই সামান্য ইস্যু নিয়ে বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন হইতেছে, এই পরিপ্রেক্ষিতে আমাদের উপর আপনারা চাপ সৃষ্টি করবেন? জীবনেও পারবেন না। কারণ এখানে আমরা সবাই ভাই ভাই। আপনারা হিন্দুদের থেকে শুনেন না তারা কি বলে, আর যাদের উপর হামলা হয়েছে তাদের ব্যাকগ্রাউন্ড চেক করেন না, তারা তো খাস আওয়ামী লীগের ছিল। তো দলীয়ভাবে কারোর উপর হামলা হলে সেটাকে সংখ্যালঘু হামলা বলে না, সেটাকে মুসলিম দ্বারা হিন্দুদের উপর হামলা বলে না। তো এইগুলা নিয়ে যারা বেশি মাতামাতি করতেছেন যে হিন্দুদের উপর হামলা হইতেছে না, এটা একদম হইতেছে না, এটা বলা যাবে না যে হিন্দুদের উপর কোনো হামলা হইতেছে না, কিন্তু হইতেছে সেইখানে মুসলিম দ্বারা সংখ্যালঘু হিসেবে হিন্দুদের উপর হামলা হইতেছে না। এখানে হয়তো রাজনৈতিকভাবে, হয়তো পার্সোনাল বিষয়ে হোক, এরকম ব্যক্তিগতভাবে হয়তো হামলা হয়েছে, কিন্তু এই যে সংখ্যালঘু নির্যাতিত, এই বিষয়টা বারবার উল্লেখ কেন করা হইতেছে? এই বিষয়টা বারবার উল্লেখ করার কোনো মানেই নাই। কারণ বাংলাদেশে হিন্দু মুসলিম সব ধর্মের মানুষ এক। তো যারা এগুলো প্রোপাগান্ডা সৃষ্টি করতেছেন, তৈরি করতেছেন, প্রচার করতেছেন, তারা সাবধান হয়ে যান। কারণ বাংলাদেশের হিন্দুদের মুখ থেকেই শুনেন না তারা কি বলে। তো সবাই ভালো থাকেন, সাবধানে থাকেন, এই সমস্ত গুজব প্রোপাগান্ডা থেকে দূরে থাকেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।